মাত্র কিছুক্ষণ আগে নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরে যে ঘটনা ঘটেছে, আপনারা স্ক্রিনের এক অংশে সেই দৃশ্যপট দেখতে পাচ্ছেন। আক্তার হোসেন, এনসিপির সদস্য সচিব। আমরা যদি ধরি যে আওয়ামীলীগ যাদেরকে টার্গেট করেছে এনসিপির মধ্যে, আক্তার হোসেন সিরিয়ালে থাকা 8 থেকে 10 নম্বরের কোনো একজন ক্যারেক্টার, যদিও তিনি একটা বড় পদ হোল্ড করেন, কিন্তু আওয়ামী লীগের রোশানল যাদের প্রতি, লাইক সার্জিস, হাসনাত বা আরো যারা আছেন, নাহিদ ইসলাম, আসিফ বা যারা আছেন, তাদের তুলনায় তার অবস্থা মানে অনেক নিচে। কিন্তু আমেরিকার মতন একটা দেশে আক্তার হোসেনকে প্রকাশ্যে যেভাবে ডিম মারছে, আমার মনে হয় যে যদি সেখানে অন্য কোনো সুযোগ থাকতো তাহলে পুরাটাই কিন্তু আওয়ামীলীগ অ্যাপ্লাই করতো। শুধুমাত্র নাগরিকত্ব বা সেই দেশের আইন কানুনকে মাথায় রেখে তারা ধৈর্য ধারণ করেছে। যদিও তাসনিম জারার উপর কোনো ধরনের মানে নেগেটিভ অ্যাক্টিভিটিস করেনি। তা আওয়ামীলীগ বরাবরই আসলে কি পরিমাণ যে শক্ত একটা রাজনৈতিক দল বিরোধী দলে যখন থাকে বা তাদের নেতাকর্মীরা কি পরিমাণ ডেঞ্জারাস, সাহসী, অনেকেই গেল 17 বছর আওয়ামীলীগ একা ক্ষমতায় থাকার কারণে হয়তোবা ভুলে গেছেন। আওয়ামীলীগ কঠিন, ডেঞ্জারাস, যথেষ্ট প্রতিশোধ কিন্তু নিবে। এখন আক্তারের সাথে যে ঘটনা ঘটছে, কেন ঘটলো দেখেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি সর্বোচ্চ প্রটোকল পেয়েছেন এবং কি তার সাথে থাকা শফিক সহ আরো যারা আছেন তারা, কিন্তু এনসিপি এখনো ওই লেভেলের কোন একটা দল গঠন হয়ে ওঠে নাই যে পৃথিবীর কোনো দেশে গেলে যে এই লেভেলের একজন নেতা তাকে কোনো প্রটেস্ট ওই দেশের সরকার বা আলাদা ভিআইপি কোনো মর্যাদা দিবে। মাহফুজরে দিছে ওই দেশের সরকার, কিন্তু আক্তার হোসেন যখন গেল আপনার জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরের 8 নম্বর টার্মিনালে এই ঘটনাটি ঘটেছে। সেখানে আগে থেকেই কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা অবস্থান নিয়েছিলেন এবং কি এই অবস্থানকে প্রটেস্ট করার জন্য এনসিপি আসলে বাংলাদেশে এই মুহূর্তে তারা নিজেরাই এতটা জনবিচ্ছিন্ন দলে পরিণত হয়েছে যে বিদেশের মাটিতে এদের নেতাকর্মী খুঁজে পাওয়া যায় না, ফেসবুক ছাড়া। ফেসবুকে একদম প্রটেস্ট টোটেস্ট করে আউলাই ফেলা যায়, কিন্তু রাজপথে নাইমা আবার হোক এটা দেশের বিদেশের, তাদেরকে যে প্রটেস্ট করবে এমন ঘটনা কিন্তু আসলে আমরা দেখলাম না। তো এই ব্যক্তির উপর যে ঘটনা ঘটেছে, তাসনিম যারা বলছেন প্রত্যক্ষদর্শী ছিলেন বা ভিডিও ফুটেজটা আপনারা দেখেছেন যে এখানে আক্তার হোসেন বাংলাদেশের মাটিতে যে গর্জন তর্জন এনসিপি নেতাদের, কিন্তু আমেরিকার মাটিতে সেখানে প্রটেস্ট করার মতন ন্যূনতম সাহস আক্তার হোসেন দেখাতে পারেনি। আমি একটু আশ্চর্য হয়েছি। থাকে না যে ধরেন তার সাথে এই ঘটনা ঘটতেছে, তিনি পাল্টা রুখে দাঁড়াইতে পারতেন, তিনি হাঁটতেছিলেন আর আওয়ামী লীগের নেতাকর্মীরা তাকে এক ধরনের বাঁশি দিচ্ছিলেন, ডিমের সাথে সাথে স্লোগান দিচ্ছিলেন, কিন্তু তিনি নিজে দাঁড়িয়ে হ্যাঁ কি হয়েছে বা মারেন দেখে ডিম মারেন, এটাতে তার সাহসিকতার পরিচয় আসতো। এখন এনসিপির নেতারা প্রচন্ড ভয় পাচ্ছে, এটা কিন্তু প্রমাণিত। আমার কাছে মনে হয় যে আক্তারের জায়গায় যদি হাসনাত থাকতো, সার্জিস থাকলেও মিচকা হিসেবে দৌড় দিত, don't mind, আমি এটা ফিল করি, কিন্তু হাসনাত থাকলে সে রুইখা দাঁড়াইতো, ডিমলারে যে মনে করলেন ধাওয়া টাওয়া দিত, একটা ঐলান কাণ্ড লাগাতো, মানে ক্যারেক্টার দেখলে বোঝা যায় যে কে প্রটেস্ট করবে আর কে করবে না। আসিফ থাকলেও প্রটেস্ট করতো না। এই পুরো টিমের মধ্যেই অতিরিক্ত সাহস যদি কারো থাকে সেটা হাসনাত আব্দুল্লাহর আছে। এখন এই ঘটনাটা আসলে কতটুকু কাম্য?
আমি কমেন্টগুলো দেখছিলাম, আওয়ামী লীগের নেতাকর্মীরা বলতেছিল বাংলাদেশের মাটিতে তোমরা যে মব তৈরি কইরা আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মী বা তাদের সম্পত্তি বাড়ি ঘরে গিয়া ভাঙচুর করো, এই প্রশাসনকে ব্যবহার কইরা, তো আসো দেখি কার কতটুকু সাহস আছে, খেলো। এখন এই ঘটনাটার রিয়েকশনটা কি হতে পারে? আপনাদের খেয়াল থাকার কথা, শামীম ওসমান যখন আওয়ামীলীগ ক্ষমতা ছিল, একবার আমেরিকাতে যাওয়ার পরে তার সাথে একটা ঘটনা ঘটছিল। এরপর এটার রিয়েকশন কিন্তু বাংলাদেশে থাকা এই ছেলেপেলেগুলোর বাড়িঘরের উপরে ছাত্রলীগ গিয়া ককটেল মকটেল ফাটাইয়া অস্থির করছে। ঠিক তেমন ভাবেই আবার এনসিপির দেশে থাকা নেতারা, দেশে থাকা, তো বাংলাদেশে আওয়ামীলীগ নাই এই মুহূর্তে ওইভাবে প্রকাশ্যে, তারা কিন্তু আবার হুমকি ধামকি দিচ্ছে যে একটা একটা করে চুনচুনকে দেখা নিব। আসলে কি পারবেন চুনচুনকে দেখা নিতে? পারবেন না। ডক্টর ইউনূসের সরকার যতক্ষণ আছে ততক্ষণ, কারণ এনসিপি যেই জায়গায় যাওয়ার কথা ছিল সেখান থেকে আইসা আপনি দেখেন যে এখন গণ অধিকার পরিষদের ল্যাঞ্জা ধরা লাগতেছে। এটা এনসিপির যে কি পরিমাণ অধপতন হয়েছে, ট্রাস্ট মি, আপনারা বোঝেন না। এনসিপির যাওয়ার কথা ছিল কই, জোট বাঁধলেও কাদের সাথে গিয়ে মিশার কথা ছিল, কিন্তু দিন শেষে এনসিপি গিয়া গণ অধিকার পরিষদ এই দলের সাথে মিল্লা জিল্লা, নাহিদ নেতৃত্বে থাকবে, তারপর হচ্ছে ভিপিনুর পরের পোস্টে থাকবে, এরকম ভাবে নিজেরা এখন মিলমিশ করে একটা দল বানাচ্ছেন। তো এই দলটার কি আদৌ কর্মী থাকবে? যেই মাত্র এনসিপি ইউনূস সরকার পড়ে যাবে, এই মাত্র এনসিপির কিন্তু বাংলাদেশেই আপনি দেখবেন যে আরেকটা সময় এদের জন্য আসতেছে। এখন এই টোটাল সিস্টেমের মধ্যে যে জিনিসটা শঙ্কার জায়গা, যে আজকে সরকার ক্ষমতায় থাকাকালীন ডক্টর ইউনূসের সাথে আমেরিকা গিয়া যদি এদের এই অবস্থা হয়, তাহলে আগামী দিনে সরকার পরিবর্তন হলে বা কখনো আওয়ামীলীগ আসলে অথবা আওয়ামীলীগ রাজপথে জায়গা তৈরি করে ফেললে এনসিপির নেতাদের কি পরিমাণ ভয়ঙ্কর পরিণতি হবে, আমি এখন এটা ভাবতে ভয় লাগতেছে। আর এটার অনেক কিছুই যেখান থেকে তৈরি হয়েছে, কারণ আওয়ামীলীগ তো এটাকে প্রতিশোধ হিসেবে নিয়ে আনিছে, আর এনসিপির নেতারা বাংলাদেশে বৈশা যে বক্তব্যগুলো দিচ্ছে, ধরেন এটার একটা রিয়েকশন হচ্ছে। অতীতেও শেখ হাসিনা যখন বিদেশ যেত তার বিরুদ্ধে প্রটেস্ট হইতো, ওইটা করতো বিএনপি জামাত। কিন্তু বিদেশ হোক আর দেশ হোক, আওয়ামী লীগের নেতাকর্মীদের আমি যতটুকু অবজারভেশন করি, তারা বরাবরই একটু অতিরিক্ত সাহসী। তবে এই সাহস মাঝে মাঝে বিপদ আনে। এখন এই টোটাল ঘটনাটা আসলে কিন্তু উচিত হয় নাই, কারণ এটাতে আওয়ামী লীগের ভাবমূর্তি কিছুটা আমার মনে হয় যে নষ্ট হয়েছে। বাট রাজাকার, তারপর হচ্ছে কি বলা হয়েছে পাকিস্তানি এজেন্ট, এরকম বিভিন্ন বক্তব্য দিয়ে আক্তারের উপর কিন্তু এই রিয়াকশনটা দিলেন। আর আক্তারের যে কলিজা নাই, ভাই রাগ হয়েন না, আমি আশ্চর্য হয়ে গেছি, এত বড় ঘটনা ঘটলো, তাসনিম জারাও একজন আমেরিকাতে তার নিজস্ব নাগরিকত্ব সম্ভবত আছে, তো তারাও এখানে কোনো ধরনের একটা মানুষ প্রটেস্ট করলো না। আর ডক্টর ইউনূসও এদের প্রটেস্টের কথা বা এদের নিরাপত্তার কথা চিন্তা করলেন না, তিনি নিজের ইয়ানফসি করলেন। কোথাও না কোথাও এই যে চার দলের নেতাদের নিয়ে গেছে, তিন দলের পাবলিক কিন্তু বোঝে যে ডক্টর ইউনূসও এই ডিমের ভয় পাচ্ছিলেন সম্ভবত। এখন ওনার সাথে তারা গেলেন, তাদেরকে কোথায় কিভাবে ছেড়ে দিলেন বা আমেরিকার সরকার প্রোটেকশন কেন দেয় নাই, I don't know. But যেটা হয়েছে এটা রাজনীতিতে চলমান একটা জিনিস, কিন্তু আমি বরাবরই আমার ভিডিওগুলোতে বলি যে প্রতিহিংসার বীজ যদি আপনি বপন করেন, এটা খারাপ জিনিস। এগুলা আগে ঘটছে, আওয়ামীলীগ যখন ক্ষমতায় ছিল, ওই আওয়ামী লীগের এমপি মন্ত্রী বিদেশ গেলে বিএনপি জামাতের, তখন তার এনসিপি ছিল না, তারা ধরেন প্রটেস্ট করতো, সেখানে গিয়া নানান ঘটনা ঘটতো, আওয়ামীলীগ আবার পাল্টা প্রটেস্ট করতো, মানে মোটামুটি এই লেভেলে ছিল। এখন কালকে কিন্তু বিএনপির সাথে এরকম কোনো কিছু হয় নাই, জামাতের সাথে এরকম কোনো কিছু হয় নাই, হয়েছে কার সাথে? এনসিপির সাথে। এনসিপির যেই কর্মীর সংকট, সাংগঠনিক দক্ষতার অভাব, অথবা তাদের যে আকাশচুম্বী জনপ্রিয়তা ছিল সেটা যে থাপাস করে মাটিতে পড়ে গেছে, এনসিপির নেতারা আদৌ কি সেটা বুঝতে পারেন? আমার মনে হয় না। আমার আসলেই মনে হয় না যে এনসিপির পোলাপাইন যারা আছেন, আপনাদের প্রতি মানুষের এক্সপেকটেশন কই ছিল, কই চলে আসছেন, এখনই এই অবস্থা, ক্ষমতায় থাইকা আপনি চিন্তা করেন, বলে আমরা কি ক্ষমতায় নেই, সরকার আপনাদের, আপনারা বসাইছেন বা প্রভাব বিস্তারটা মানুষ বলে। তো এই সংস্কৃতিটা বন্ধ হওয়া দরকার, দেশে হোক বিদেশে হোক, যেই যাচ্ছেন আমার দেশের একজন মানুষ, সেখানে আমরা তাদের উপর ঝাঁপাইয়া পড়তেছি, হানাহানিতে লিপ্ত হয়ে যাচ্ছি, আদৌ কি এটা আসলে পজিটিভ কোনো কিছু বার্তা বহন করবে? এই ঘটনার জের ধরে বাংলাদেশে কাল আজকে হয়তো আরো 10টা ঘটনা ঘটবে, অনেকের ছবি টবি প্রকাশ হয়েছে, ভিডিও ফুটেজ, বাড়িতে হয়তো নানানভাবে লাঞ্ছিত হবে। সো এই প্রতিহিংসার রাজনীতিটা আসলে বন্ধ করা উচিত। তো আওয়ামী লীগের নেতাকর্মীরা তাকে সে প্রভাব বিস্তার করতে দেয়নি, তাকে সেখান থেকে গাড়ি নিয়ে সরে যেতে হয়েছে। যাই হোক, আমরা যখন এই আলোচনা করছি তখন ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু যুক্তরাজ্যে মাহফুজের সাথে যা ঘটেছে সেটা দেখে অবশ্যই নিন্দনীয় যেটা ঘটছে, তবে এগুলা বাংলাদেশের চলমান ঘটনা, আওয়ামী লীগের সময় এগুলা ঘটছে। এখন ডক্টর ইউনূস এইবার যে কাজটা করছেন খুবই টেকনিক্যালি, 4 দলের 3 দলের 3 জন নেতাকে নিয়ে গেছেন, বিএনপির 2 জন, জামাত ইসলামের একজন, এনসিপির একজন। তো স্বাভাবিকভাবে এখন এই সফরটা শুধুমাত্র যে ডক্টর ইউনূসের সফর তা না, বিএনপি ভাবতেছে মির্জা ফখরুল ইসলাম সাহেব আসছেন, জামাত ভাবতেছে যে জনাব তাহের আসছেন, এনসিপি আক্তার আসছেন। সো তাদের যারা অনুসারীরা তারা কিন্তু সেখানে হাজির হচ্ছে। আর যে উত্তেজনার দৃশ্যপট দেখলাম সেটা হচ্ছে আপনার কি বলা হয় যে জ্যাকসন হাইটসে ডক্টর ইউনূসের এই আগমনকে কেন্দ্র করে জ্যাকসন হাইটসে আওয়ামীলীগ এবং বিএনপির পাল্টাপাল্টি সমাবেশের দৃশ্যপট আমরা দেখলাম। আর সেই সমাবেশকে কেন্দ্র করেই জ্যাকসন হাইটসে এই পাল্টাপাল্টি সমাবেশ থেকে উত্তেজনা, উত্তেজনা থেকে ধাওয়া পাল্টা ধাওয়া, পরবর্তী সময় সেখানে পুলিশ এসে পরিস্থিতি অনেকটা নিয়ন্ত্রণ করেছেন। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যাত্রাকে কেন্দ্র করে নিউ ইয়র্কের যে জায়গায় টান টান উত্তেজনা, সেখানে আমরা একটা জিনিস খেয়াল করলাম যে বাঙালির চরিত্র আসলে পরিবর্তন হবে না। কেন হবে না? রাজনৈতিক নেতাদের মানে দেশে বৈশা সমালোচনা করা আসলেই কষ্টকর। বাংলাদেশে কি হচ্ছে না? হচ্ছে। আজকে আমার এলাকার একটা ছেলেকে আমি দেখলাম যে তাকে গ্রেপ্তার করা হয়েছে, খুবই ভালো একটা ছেলে, তো তার অপরাধ সে ছাত্রলীগ করতো। এরকম অনেককে কিন্তু বিভিন্ন জায়গায় গ্রেপ্তার করা হচ্ছে রাইট now নির্বাচনকে কেন্দ্র করে। আমি আগেই বলছি যে লিস্ট টিস্ট কইরা সরকার কিন্তু এদিকে আপনার অনেকেই গ্রেপ্তার ট্রেপ্তার করতেছে। এই যে মানুষের মধ্যে ক্ষোভ, দেশে বসে অনেকে কথা বলতে পারতেছে না, বা যাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু অথবা দলীয় নেতাকর্মীরা গ্রেপ্তার হচ্ছেন, তারা কিন্তু এগুলার প্রতিবাদের জন্য বিদেশকে বেছে নিচ্ছেন যে হ্যাঁ, ওইখানে তো ডক্টর ইউনূসের পাওয়ার নাই, আওয়ামী লীগেরও ছিল না, ওইখানে বসে যা খুশি তা বলা যায়, সেই বলা যায়, বাংলাদেশে গেলে আসলে এটা কখনোই সম্ভব না। তো সেই কারণেই যে আওয়ামী লীগের সময় সেম কাহিনী ছিল, বাংলাদেশে বসে আপনি আওয়ামী লীগের সমালোচনা করবেন, সরকার আপনার বাটাম দিয়া কিন্তু ঝুলাই দিছে, অনেকেই দিছে, তাই না? ডিস্টারবেন্স অনেকেই করছে, আমারও করছে, আমরা যতটুকু বলি এতটুকুতে ডিস্টারবেন্স হয়েছি। তো এই যে ক্ষোভ মানুষের থাকে, যখন যাদের প্রতি ক্ষোভ, এবার হোক এটা আওয়ামী লীগের, হোক এটা ডক্টর ইউনূস, হোক এটা বিএনপির, যাই হোক, বিদেশে যেখানে গেলে আসলে বাংলাদেশ সরকার কিছু করতে পারবে না, সেখানে এই প্রতিহত করার যেই দৃশ্যপটগুলো দেখি, সেগুলো কিন্তু আসলে কি পজিটিভ না নেগেটিভ? এখন আমার পজিটিভ নেগেটিভে কিচ্ছু যায় আসে না, আমরা যারা বাংলাদেশের জনগণ আছি আমরা এগুলা করি অভ্যস্ত। এখন ডক্টর ইউনূস সেখানে বেশ কয়েকদিন থাকবেন, অক্টোবরের 2 তারিখ পর্যন্ত থাকবেন। তো এই 10 দিনে তার জাতিসংঘ সহ আর বেশ কিছু জায়গায় কার্যক্রম আছে। তো এইবারই প্রথম সম্ভবত সম্পূর্ণ রাজনৈতিক একটা টিম নিয়ে ডক্টর ইউনূস প্রথমবার একটা আইকনিক অবস্থানও তৈরি করেছেন যে জাতিসংঘে যাবেন, সবাইকে নিয়ে যাচ্ছেন। আর যেহেতু এখানে বিএনপি, জামাত এবং এনসিপির তিনজন প্রতিনিধিকে নিচ্ছেন, আওয়ামীলীগ যেখানে নামবে সেখানে তাদেরকে পাল্টা প্রতিহত করার জন্য, যদি তাদেরকে না নিতেন ডক্টর ইউনূসের অবস্থা এর আগে যখন হয়েছে আপনার যুক্তরাষ্ট্র আরেকবার যখন গেল, কিছুটা সেখানে অপ্রীতিকর ঘটনা ঘটলো, এই ঘটনাটা এবার আরো বড় আকারে ঘটবে, কারণ আওয়ামীলীগ অনেক শক্তিশালীভাবে বিদেশে নিজেদের সাংগঠনিক কর্মকাণ্ড কিন্তু পরিচালনা করছে। তো ডক্টর ইউনূসের এই আগমনকে কেন্দ্র করে তিনি গেলেন জন এফ কেনেডি বিমানবন্দরে, কিন্তু ঘটনা ঘটলো জ্যাকসন হাইটসে। বিমানবন্দরের বাহিরেও তাকে স্বাগত জানিয়ে বক্তব্য দেওয়া হচ্ছে, ফখরুল ইসলাম সাহেবকে স্বাগত জানিয়ে বক্তব্য দেওয়া হচ্ছে। অপরদিকে আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রতিহত করার জন্য সর্বোচ্চ লেভেলে গ্রেপ্তার, জেল টেল মনে হয় আমেরিকাতে তারা ভয় পায় না। তবে পরিস্থিতি যা তৈরি হচ্ছে, কবে যে ডোনাল্ড ট্রাম্পের মাথা গরম হয় আর বলে যে সবগুলোর বাংলাদেশে পাঠাই দে, আওয়ামীলীগ বিএনপি যা আছে তোরা দেশে গিয়ে এগুলা কর, এটাও কিন্তু হইতে পারে। কারণ ট্রাম্পের কিন্তু ভাই মাথা গরম, আর অভিবাসন নীতি বিদেশিদের বেলায় যে শক্তিশালী অবস্থান তিনি প্রকাশ করছেন, যেভাবে হাতকড়া টাতকড়া পরাইয়া দেশে পাঠাচ্ছেন, সো আপনারা যারা ওইখানেই কর্মকাণ্ডগুলো করেন বুঝে শুনে করেন। তবে এই রাজনৈতিক ট্রেন্ডটার পরিবর্তন দরকার। তবে আমার কথায় তো হবে না, তারপরও বলি।